নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে গত শনিবারের ভিডিও। শনিবার দিন সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ রাই এখন কাজে খুব ব্যস্ত, ও খুব মনোযোগ সহকারে জুতোটা পরার চেষ্টা করছে। যদিও জুতোটা পরতে পারছে না, তবু চেষ্টা তো করছে। আর ও শুধু জুতোই পরছে না, তার সাথে ও একটা ভালো কাজ করেছে। সেই কাজটা কি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, ওর এই হাওয়াই চটিটার ও ওপরের চামড়াটা পুরোটা খুলে ফেলেছে। এই চটিটা ওর জন্য আমি আগের বছর শীতকালে কিনেছিলাম, যাতে ও ঘরে পরতে পারে এই হাওয়াই চপ্পলটা। শীতকালে তো মেঝেগুলো ঠান্ডা থাকে, সেই জন্য। কিন্তু ও যেহেতু শীতকালটায় অনেকটাই ছোটো ছিল, ও হাওয়াই চপ্পল ঠিকঠাক পরতে পারছিল না। যাই হোক, তাই জন্য জুতোগুলো তোলা ছিল। আর এখন ও জুতোগুলো কোনোভাবে হাতে পেয়ে গেছে, আর হাতে পেয়েই ওর দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। ও জুতোর ছালগুলোকে পুরোটা তুলে দিয়েছে আর জুতোগুলোকে একদম নতুনের মতো বানিয়ে ফেলেছে। আর জুতোগুলো দেখতেও একটু অন্যরকম হয়ে গেছে, ওই জন্য ও অনেকক্ষণ ধরেই জুতোগুলো পরার চেষ্টা করছিল, কিন্তু পরতে পারছিল না। আমি আবার তোমাদেরকে জুতোর চামড়াগুলো দেখাচ্ছিলাম বলে আমার হাত থেকে কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। আর এরপর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। বাড়িতে দুজন নতুন সদস্য এসেছে। এখন তো বর্ষাকাল পড়ে গেছে, খুব বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হচ্ছে। তো আগের দিন আমার দেওর বৃষ্টির মধ্যেই মাঠে খেলছিল। তো খেলতে খেলতে হঠাৎ করেই দেখে যে মাঠের মধ্যে অনেকগুলো মাছ চলে এসেছে। তো এগুলো হচ্ছে কই মাছ, আর তার সাথে ল্যাটা মাছও ছিল। তো যাই হোক, আমাদের বাড়িতে কেউ ল্যাটা মাছ খায় না বলে ও ল্যাটা মাছগুলোকে আর আনেনি, ওর একটা বন্ধুকে দিয়ে চলে এসেছিলো। আর আমাদের বাড়িতে অনেকেই কই মাছ খায়, সেই জন্য কই মাছগুলোকে নিয়ে এসেছিলো। দুখানা কই মাছ এনেছিল, আরও কই মাছ ধরেছিল, কিন্তু সব মাছ আনেনি। তো এই যে দুখানা কই মাছ, তার মধ্যে একটা বড় কই মাছ আর একটা ছোটো কই মাছ। আর মাছগুলো আগের দিন থেকে আমাদের বাড়িতে ছিল। আর এই যে আমার হাজব্যান্ড আবার মাছগুলোকে কয়েকটা ভাত খেতে দিয়েছিল। তবে কই মাছ নাকি খুব ছটফট করে, ওই জন্য আমাদেরই খুব ভয় লাগছিলো এইরকমভাবে কই মাছগুলোকে দেখাতে। আর রাই তো যখন থেকে এই মাছগুলো এসেছে, ও তো জু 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 করে সবসময়ই মাছগুলোর কাছে আছে। এই যে এখন আমি তোমাদেরকে মাছগুলো দেখাচ্ছি, ও এখনও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তবে কই মাছটা কিন্তু আমাদের আর খাওয়া হয়নি। আমার হাজব্যান্ড আবার জলে ছেড়ে দিয়ে এসেছিলো, পুকুরের জলে। কারণ আমাদের বাড়িতে কেউই মাছটাকে ওরকমভাবে মেরে কাটতে পারি না, সেই জন্য যেহেতু মারতে পারবো না, সেই জন্যই পুকুরের জলে ছেড়ে দিয়ে এসেছিলো। যখন মাছগুলোকে পুকুরে ছাড়তে যায় তখন তো রাইয়ের খুব কান্না, মানে মাছগুলোকে কেন নিয়ে চলে যাওয়া হচ্ছে। যদিও সেই ভিডিওগুলো আমার ক্যাপচার করা হয়নি। তারপর অনেক বুঝিয়ে রাইকে শান্ত করা গেছে। তো যাই হোক, এইদিকে দেখো একটু বেলা হয়ে গেছে, রাইকেও স্নানটা করিয়ে দিয়েছিলাম। আর স্নান করানো হয়ে যাওয়ার পরে ও একটুখানি খেলা করছিল।
ও যেই পুতুলটা নিয়ে খেলছে এটা আমার বোনের পুতুল ছিল, ও রাইকে দিয়ে দিয়েছে। রাই যখন আঁতুর কাটিয়ে মামার বাড়ি থেকে আসছিলো তখনই রাইকে দিয়ে দিয়েছে পুতুলটা। আর যেহেতু এই পুতুলটা অনেকদিন আগেকার, ওই জন্য পুতুলটা একটু নোংরাও হয়েছে। যাই হোক, ইদানিং দেখছি রাই এই পুতুলটা নিয়ে খুব খেলা করছে। আর এর মাথায় একটা টুপি আছে, টুপিটাকে খুলে ও খালি চিরুনি দিয়ে পুতুলটার চুলটা আঁচড়ে দেয়।
হুম হুম, ধরো ধরো ধরো, নেবে না কেন? নেবে না?
ও আসলে আমাকে বলতে চাইছে যে পুতুলটা যেন আমি ওকে ভালোভাবে বসিয়ে দিই, কারণ ও পুতুলটাকে চুল আঁচড়ে দেবে, টুপি পরিয়ে দেবে। ও একা একা পুতুলটাকে বসাতে পারছিল না, সেই জন্যই আমার কাছে বায়না করছিল।
দাও,
আর ও যেটাই পারছে না সেটাই আমার কাছে এসে আমাকে বলছে ওকে যেন করে দিই সেই কাজটা।
যা যা। টুপি পরিয়ে দাও, টুপি।
আর ও যেটা বলছে সেটা আমি ওকে করে দিচ্ছি, কিন্তু তবুও ও সেটা নিজে করবে, ওই জন্য আমি টুপিটা পরিয়ে দিলাম। ও খুলে আবার নিজে পরানোর চেষ্টা করছে। তো যাই হোক, এখানে তো পুতুলটাকে ঠিকঠাক করে বসিয়ে চুলটা আঁচড়ে দিতে পারছিল না, ওই জন্য আবার এই ঘরে চলে এসেছে। এসে পা বিছিয়ে বড়দের মতো পুতুলটা চুলটা আঁচড়ে দিচ্ছে। আবার ওই ঘরের ড্রেসিং টেবিল থেকে চিরুনি, গার্ডার সব কিছু নিয়ে এসেছে পুতুলটাকে সাজাবে বলে। আমরা তো সেটা দেখে খুব হাসাহাসি করছিলাম যে ও বড়দের মতো কীরকম পুতুলটাকে যত্ন করছে। এতক্ষণ ধরে চুলটা আঁচড়ে দিচ্ছিলো, আর এখন গার্ডার দিয়ে ওর চুলটা বেঁধে দিচ্ছে। আমরা তাই বলছিলাম যে ওর তো মাথায় চুলই নেই, ও কী করছে কে জানে। তবে বাচ্চারা তো আর এত কিছু বোঝে না, ওরা ওদের নিজেদের মতো করে খেলা করছে। তো যাই হোক, রাই এরকমভাবে শান্তশিষ্ট হয়ে খেলা করলে আমাদেরই ভালোই হয়। আর এরপর এই যে রাইকে লাঞ্চ করাতে বসেছি। আজকে আমি ওকে লাঞ্চ করাইনি, আজকে ওর ঠাম্মাই ওকে লাঞ্চ করিয়ে দিচ্ছে। রাই যে ওর ঠাম্মার কাছে খেয়ে নেয় এটাই খুব ভালোই হয়েছে, না হলে সবসময় যদি আমার কাছে খাবে বলেই বায়না করতো তখন খুব অসুবিধা হতো। আর এরপরও আমরাও লাঞ্চ করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর ব্লগটা আবার সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করছি। টাইটেলে যেরকমটা দিয়েছি, আজকে আমরা একটা জন্মদিন বাড়ির ইনভিটেশনে যাচ্ছি। আমরা বলতে আমার আর রাইয়েরই নিমন্ত্রণ। আসলে রাইয়ের একটা পার্কের বন্ধুর জন্মদিনের নিমন্ত্রণ। রাই তো প্রত্যেক দিনই পার্কে যায়, আর পার্কে গিয়ে ওর অনেক বন্ধুবান্ধবও হয়েছে। তার মধ্যে একটা বন্ধু বনি, বনির জন্মদিনে ও যাচ্ছে। যদিও আমাদের পাশেই বাড়ি একদম, তবু আমার হাজব্যান্ড বাড়িতে ছিল বলে ও আমাদেরকে একটুখানি ওদের বাড়ির সামনে দিয়ে এলো। এই যে আজকের বার্থডে বয় বনি, তোমরা আমার আগের অনেক ভিডিওতেই বনিকে দেখে থাকবে। তো ওর বার্থডেতেই এসেছিলাম। আর এদের বাড়িতে তো আমি আগেও অনেকবার এসেছি, তোমরা দেখেইছো ব্লগে।
আর শুধু আমাকেই নয়, পার্কের আরও অনেককেই নিমন্ত্রণ করেছিল। আমাদেরই যেতে একটুখানি দেরি হয়ে গিয়েছিল, তাই জন্য বনির বার্থডে কেক কাটা আমরা দেখতে পারিনি। আর আমরা যখন যাই তখন বাকিরা সবাই খেতেও বসে পড়েছিল। এই যে রাইয়ের পার্কের সব দিদিরা, ওরা সবাই খাওয়া দাওয়া করছিল। অনুষ্ঠানটা খুবই ঘরোয়াভাবে করা হয়েছে, মানে ঘরেরই কয়েকজন লোক আর তার সাথে বনির কয়েকজন বন্ধুবান্ধবকে বলা হয়েছিল। আর আমরা যাওয়ার পরেই বার্থডে কেক, তারপর তার সাথে চিপস, লজেন্স এইসব আমাদের খেতে দিয়েছিল। আর রাই তো এক হাতে লজেন্স আর এক হাতে চিপস ধরে বসেই আছে। আর এই সাইকেলটা বনি ওর বার্থডেতে গিফট পেয়েছে, তো ও এখন সেই সাইকেলটা নিয়েই খেলা করছে। বাচ্চারা যেটা পায় সেটা নিয়েই তো খেলাধুলা করে। আর রাই প্রথমে কারোর কাছে যেতে না চাইলেও এখন একটুখানি একা নিজের মতো করে বসেছিল। আর পাশে এই যে একটা দাদু রাইয়ের সাথে কথা বলছিল, আর রাই সেটাই মন দিয়ে শুনছিল। আর আগে যেমন রাই একদমই কারোর কাছে যেতে চাইতো না, সবসময় কান্নাকাটি করতো, এখন সেরকমটা নয়, অনেকটাই ওর চেঞ্জ হয়ে গেছে অভ্যাসটা। এখন ও সবার কাছেই মোটামুটি যায়, আর অতটা ভয়ও পায় না কাউকে দেখলে। আগে যেমন সবাইকে দেখলেই ভয় পেত। তো যাই হোক, এই দিদিদের সব খাওয়া হয়ে গিয়েছিলো, ওই জন্য ওরা একটু রায়ের সাথে খেলাধুলা করছিল। আমাদের বাড়ি তো বনিদের বাড়ির একদমই কাছে, কিন্তু ওদের সবার বাড়িগুলো একটু দূরে, ওই জন্য ওরা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, আর ওই জন্যই তাড়াতাড়ি খেতে বসে পড়েছিল। আর এদিকে বনি ওর নতুন সাইকেলটা নিয়ে চালাচ্ছে। প্রথমে বনি একদমই সাইকেলটা বসতে চাইছিল না, কিন্তু তারপর আবার বসেছে। আর আমরাও যাওয়ার পর সবার সাথে বেশ অনেকক্ষণ ধরেই গল্প করছিলাম। আর এরপর রাতও হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমরাও ডিনার করতে বসে গিয়েছিলাম। আর যখন খেতে বসেছি রাই তখন আমার কোলে বসে আছে, ওই জন্য রাইকে কোলে নিয়ে আমাকে খেতে হলো। অনেক কিছুই খাবারের আইটেম করেছিল, যেমন ফিশ ফিঙ্গার, তার সাথে রুমালি রুটি, আলুর দম, চিলি চিকেন, আর এই যে এখানে পেঁপের চাটনি, তার সাথে মিষ্টিও ছিল, মিষ্টিটার ভিডিও করা হয়নি, আর আইসক্রিমও ছিল সাথে। এই যে খাওয়া দাওয়া করে এবার আমরা একটুখানি বসে বসে সবার সাথে গল্প করছিলাম। রাইয়ের বাবাকে আসতে বলেছিলাম আমাদেরকে আনতে, ওই জন্য ওর বাবা যতক্ষণ না আসছিল ততক্ষণ আমরা একটু গল্প করছিলাম। আর এই যে রাই ঘরেতে নিজের সাইকেলটা চাপবে না, আর এখানে বনির নতুন সাইকেল থেকে ও চাপবে বলে একটু বায়না করছিল, ওই জন্যই ওকে সাইকেলে বসানো হয়েছে। আর বনি তো ওর সাইকেলে রাইকে বসতে দেখে খুবই চিৎকার চেঁচামেচি করছিল। এই যে পাশে দাঁড়িয়ে শুধু রাইকে বলছে সাইকেল থেকে নেমে যাওয়ার জন্য। আসলে বাচ্চারা যেরকম হয়, নিজেদের জিনিসে অন্য কাউকে হাত দিতে দেখলেই রাগারাগি করে, সেই রকমই ব্যাপার। আর এরপর রাইয়ের বাবাও আমাদেরকে আনতে চলে এসেছিলো, ওই জন্য আমরা এই যে ওদেরকে টাটা করে বাড়ি যাচ্ছিলাম। সন্ধ্যা থেকে বেশ ভালোই সময়টা কাটলো। এমনি পার্কে সবার সাথে দেখা হলেও এরকম একটা অনুষ্ঠানে সবার সাথে দেখা হলে বেশ ভালোই লাগে। আর এখন ঘড়িতেও প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে, ওই জন্য অনেকটা রাতও হয়ে গিয়েছিল। আর এই যে এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে আসার পরে রাইয়ের একটু গরম হচ্ছিলো, ওই জন্য ওকে জামাটা খুলে দিয়েছি।
এই এই
রাই এখন নতুন এইরকম মুখ দিয়ে তুত্তুরি করতে শিখেছে। এই তুত্তুরি করাটা ভালো নয় বলে বাচ্চাদের জন্য, তো সেই জন্যই আমি ওকে একটুখানি বকছিলাম। আর বাড়িতে এসে দেখি তখনও মা বাপি ওদের কারোর খাওয়া হয়নি, ওরা খেতে বসবে। এদিকে রাই ওর দাদুর সাথে গল্প করতে বসেছে যে জন্মদিন বাড়িতে কি করলো না করলো সেই সব নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।